মায়া জিনিসটা কি?
মায়া, এটা ভেরি গুড কোয়েশ্চেন এবং very critical easy question to answer. এটা এভাবে বলতে পারি, এটা সবচেয়ে আমার কাছে খুব সুন্দর লাগছে। বেশ কয়েকজনেরই আমি আসলে এটার মায়া নিয়ে কথা বলতে শুনেছি। এটার মধ্যে সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে সদ্গুরুর একটি বিষয়। উনি খুব ভালোভাবে 15 মিনিট থেকে 16 মিনিট বা 10 মিনিট থেকে 15 মিনিট মায়া নিয়ে কথা বলছেন। তো ওনার সাথে আমার ভাবনাটা মিলে গেল, তো যার কারণে আমিও এটা একই জিনিসটাই বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই পৃথিবীতে এই এখন আমরা যা করছি, হ্যাঁ, একটা তুমি আমাকে কোয়েশ্চেন জিজ্ঞেস করতেছো, আমি অ্যান্সার দিচ্ছি, হ্যাঁ, একটা পডকাস্টের মতো সেশন যাচ্ছে, কোনো একটা কাজের মধ্যে আমরা রয়ে গেছি এই পৃথিবীর মধ্যে, বা পৃথিবীর মধ্যে অনেক কিছু চলতেছে, ইসরায়েল ইস্যু চলতেছে, আমাদের দেশে অনেকগুলো ইস্যু চলতেছে, সামনে আরও ইস্যু চলবে।
হ্যাঁ।
কিন্তু এই পৃথিবী থেকে তুমি যদি বের হয়ে আর একটু দূরে যাও, চাঁদে যাও, তখন দেখবা সেখানে এনভায়রনমেন্টটা চেঞ্জ। সৌরমণ্ডলে যদি তুমি টোটাল এইটুকুর মধ্যে থাকো, দেখবা সেখানে বিভিন্ন ঘটনাগুলো ঘটতেছে। এরপরে যদি তুমি তো আমাদের গ্যালাক্সির মধ্যে যাও, ইন্টো গ্যালাক্সির মধ্যে গেলে সেটার মধ্যে অনেক কিছু ঘটতেছে। আমাদের পাশের গ্যালাক্সির মধ্যে যদি যাও অ্যান্ড্রোমিডা, তো সেটার মধ্যেও অনেক কিছু আসলে ঘটতেছে। এত কিছু যে ঘটতেছে আমাদের বাইরে, আমরা জানতেছি না বা বুঝতেছি না, বা তাকানোরও সুযোগ নাই। আমরা কোনো কিছুর মধ্যে আবদ্ধ হয়ে আছি। এই আবদ্ধ হয়ে থাকা বা কোনো কিছু নিয়ে মেতে থাকাটা, এটাই হচ্ছে মায়া, nothing else.
Thank you.